কোনো শিশুর জন্মের পর থেকেই তাকে নিয়ে যত চিন্তা শুরু বাবা মায়ের। বাচ্চার সামান্য জ্বর হলেই চিন্তায় রাতের ঘুম উড়ে যায় তাদের। তবে জন্মের পর থেকে জ্বর, সর্দি, কাশি ছাড়াও বিভিন্ন সময় ত্বকের বিভিন্ন রকম সমস্যা দেখা যায় শিশুদের। অনেক সময় তা বুঝতে পারেন না বাবা মায়েরা। এই ধরনের সমস্যা সমাধানে এবং শিশুদের ত্বকের বিভিন্ন সমস্যা সম্পর্কে ধারণা পরিষ্কার করতে বই প্রকাশ করলেন চর্মরোগ বিশেষজ্ঞ সন্দীপন ধর। বৃহস্পতিবার অভিনেতা টোটা রায়চৌধুরী, গায়ক রূপঙ্কর বাগচিদের উপস্থিতিতেই বইটি প্রকাশ করেন তিনি। বইটির নাম দেওয়া হয়েছে শিশু ত্বক অজানা কথা। এই বইটি শিশুদের বিভিন্ন চর্মরোগ সংক্রান্ত বিষয়ে বিশদে লেখা হয়েছে। পাশাপাশি সেই সব ত্বকের সমস্যার ক্ষেত্রে অভিভাবকদের কি করা উচিত তা সম্পর্কেও লেখা হয়েছে সবিস্তারে।
মা বাবাদের, মূলত মায়েদের এডুকেট করতে যে স্কিনে বাচ্চাদের কি কি ধরনের র্যাশ হয়, কোন কোন র্যাশ কতটা ক্ষতিকর, কোন কোন র্যাশগুলো can wait, আপনি কিছু না করলেও একটু জাস্ট কোল্ড ক্রিম পাউডার লাগিয়ে দিলেন, তাতেই আস্তে আস্তে দু তিন দিনে ঠিক হয়ে গেল, চিন্তা করার কিছু নেই। আবার কোন র্যাশগুলো হলে পরে আপনাকে ডক্টরের কাছে বাচ্চাকে নিয়ে যেতে হবে দু একদিনের মধ্যেই। প্রত্যেকটা চ্যাপ্টারেই এই রোগ সম্বন্ধে কি মিথ আছে এবং সত্যটা কি, সেইটা আমি পরিষ্কারভাবে বলে দিতে চেয়েছি।
বৃহস্পতিবার এই বই প্রকাশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিশুরোগ বিশেষজ্ঞ অপূর্ব ঘোষ।
মায়েদের যে কত প্রশ্ন শিশুদের ত্বক নিয়ে, তার কোনো শেষ নেই। মাঝে মাঝে ধৈর্যচ্যুতি ঘটে যায়। কারণটা হচ্ছে যে আমি তো জানি চামড়াটা প্রতি পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে পাল্টে যাবে, কিন্তু তার যত্ন নিয়ে তাদের যত প্রশ্ন, আমি বইটা পড়লাম যে এত সুন্দরভাবে লেখা আছে, আমার মনে হয় যে আমি আমার কাছে কেউ আসলেই আমি একটা বই ধরিয়ে দেবো, এর মধ্যে পড়ুন, সমস্ত কিছু লেখা আছে। আমি খুব খুশি হয়েছি এই বইটা।
অনলাইনের পাশাপাশি দোকানেও পাওয়া যাবে বইটি। সৌভিক মজুমদারের রিপোর্ট, ABP Ananda, Kolkata.
ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।